আমরাসকলের আজকের টপিকও দিয়েছেন ইন্দিরা রয় শর্মা, ইন্দিরা দি। উনি খুব সুন্দর সুন্দর টপিকস দেন, বেশ ইন্ট্রোস্পেকশন করতে হয় টপিকসগুলো ওপর ডিসকাস করতে গিয়ে। তো ওনার দেওয়া দুটো টপিক হচ্ছে, ফার্স্ট হচ্ছে জেতার আনন্দের চেয়ে হেরে যাওয়ার ভয়কে বেশি হতে দিও না। আর দ্বিতীয় টপিক হচ্ছে কোনো প্রতিবেশী রোজই কিছু না কিছু চাইতে আসে, সেক্ষেত্রে কি করবে। তো আমি কমেন্টেও বলে এসেছি, কবিতাদির কমেন্টে বলেছি, তারপরে আরও কয়েকজনের কমেন্টেও বলেছি বোধহয়, আমার ঠিক মনে পড়ছে না, যে হ্যাঁ আমি হেরে যেতে ভয় পাই। এরকম নয় যে আমি হারাটাকে ভীষণ জয়ফুলি অ্যাকসেপ্ট করতে পারি, সেরকম নয়। আগে ব্যাপারটা আরও মারাত্মক রকমের ছিল, আগে একদমই মানে অ্যাকসেপ্ট করতে পারতাম না। এখন ব্যাপারটা অনেকটা আয়ত্তে চলে এসছে। এখন যদি কোনো বিষয়ে হারার ব্যাপার চলেও আসে, তাহলেও নিজেকে বোঝানোর মতো সেই বোধটা তৈরি হয়েছে যে কেন হারলাম, নিশ্চয়ই অন্য কারোর প্রিপারেশন হয়তো বেশি ভালো ছিল, সেই জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করা, এই ব্যাপারগুলো এখন চলে এসছে। কিন্তু আগে আমি আমার নিজের হারটাকে একদমই মেনে নিতে পারতাম না। কেন পারতাম না সেটা ভীষণ কম্পিটিটিভ ছিলাম বলে, বা কম বয়সে যেরকম একটা ব্যাপার থাকে সেই কারণে হয়তো, জানি না। তো একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে ছোটোবেলায় শর্টপুট এটাতে আমি খুব বেশি নাম দিতাম স্পোর্টসের মধ্যে। শর্টপুটে আমি খুব নাম দিতাম, কারণ আমি শর্টপুটটা আমি ভালো খেলতে পারতাম। আমার হাইটের জন্য হোক বা স্ট্রেংথের জন্য হোক, শর্টপুটটা আমি কিন্তু ভালোভাবে বেশ খেলতে পারতাম এবং আমি জিততামও স্কুলেই। কোনো ন্যাশনাল লেভেল বা স্টেট লেভেলের ব্যাপার নয়, আমি স্কুলের কথাই বলছি। তো সেখানে আমি আর আমার একটা বান্ধবী ছিল, একই রকমের হাইটের, একই রকমের বডি ওয়েট, তো আমাদের দুজনকে বোন বলতো আর কি। তো সেখানে গিয়ে পরে আমি তার আগে বেশ কয়েকবার জিতেছি শর্টপুট স্কুলে। তারপরে হঠাৎ একদিন আমার কি মাথায় এসেছে, আমি ওকেও প্রচণ্ড ফোর্স করতে আরম্ভ করেছি। তার আগে সে কিন্তু কোনো রকমের স্পোর্টস অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতো না। তো তখন আমি ওকে বললাম যে তুইও পার্টিসিপেট কর, তো দুই বন্ধুতে মিলে করবো আর কি, তো ভালো হবে। তো ভালো কথা। এরপর যখন স্পোর্টসে শর্টপুট হলো আর কি, তখন কিছু ইঞ্চেসের জন্যে আমি আমাকে আমি আমি সেকেন্ড হয়ে গেছিলাম, আমি ফার্স্ট হতে পারিনি। তো সেটা আমার ভীষণ বুকে লেগেছিলো, মারাত্মক বুকে লেগেছিলো, ঠিক আছে? মানে সেটা কিসের জন্যে যে বেস্ট ফ্রেন্ডের কাছে হেরে গেছি বা এরকম ব্যাপার জানি না, কিন্তু প্রচণ্ড আঘাত লেগেছিলো আর আমি মেনে নিতে পারছিলাম না কিছুতেই জিনিসটাকে। সেকেন্ড হওয়াটাই আমার কাছে একটা বিশাল বড় আঘাতের ব্যাপার ছিল আর কি। আর হেরে যাওয়াটা মানে ওটাই আমার কাছে হার ছিল। এটা ছিল না যে ঠিক আছে ফার্স্ট হয়ে হইনি তো কী হয়েছে, প্রত্যেক বছর তো ফার্স্ট হই, এই বছর আমার বন্ধু ফার্স্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি মেনে নিতে পারিনি। বাড়িতে এসে মানে যখন আমি বাড়িতে ঢুকছি আর কি, তখন প্রচণ্ড কান্নাকাটি করছি, প্রচণ্ড কান্নাকাটি করছি। তো মামুনি আমাকে অনেক বোঝালো যে ঠিক আছে, পরের বার আবার চেষ্টা করবি, এই বছর হয়তো কোনো প্রবলেম হয়েছে। তো মেনে নিতে পারছিলাম না। যাই হোক, কারণ ভীষণ কম ইঞ্চেসের জন্যে আমার হয়নি আর কি। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে আমার নিজের কাছে আমার ভীষণ ইয়ে লাগছিল যে আমি হতে পারলাম না, মানে ভীষণ একটা অদ্ভুত লাগছিল, কারণ আমার মনে হচ্ছিল যে ওটা আমারই প্রাপ্য ছিল আর কি। তো পারছি না, পেলাম না। পরের দিন গিয়ে পরে যাই হোক, পরে আবার জিনিসটা স্ক্রুটিনি হয়েছিল কোনোভাবে, হয়তো যে পিটি টিচার ছিলেন আমাদের, তিনি ব্যাপারটাকে দেখেছিলেন যে মাপচোপ করে পরে পরের দিন গিয়ে পরে ব্যাপারটা আবার রিভার্স করা হয়েছিল যে আমি ফার্স্ট হয়েছি আর আমার বন্ধু বান্ধবী যে ছিলেন ছিল সে সেকেন্ড হয়েছে। তো ওটা যখন ডিক্লেয়ার হলো তখন আবার খারাপ লাগছে, কারণ স্পোর্টস ডেতে অলরেডি তখন আমার হাতে সেকেন্ড প্রাইজটা ধরিয়ে দেওয়া হয়েছে। এরপর ব্যাপারটাকে যখন রিভার্স করা হলো তখন ওটা আমার কাছে ভীষণ একটা, তখন আবার আমার ভীষণ ব্যথা লেগেছিলো আর কি, যে এরকম ব্যাপারটা হবে যে ওর কাছ থেকে প্রাইজটা নিয়ে পরে আমাকে দেওয়া হবে। তো যাই হোক, ব্যাপারটা সেরকম দিকে আর যায়নি, শুধুমাত্র অ্যাসেম্বলিতে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছিল যে আমি ফার্স্ট হয়েছি আর ওই যে বান্ধবী ছিল সে সেকেন্ড হয়েছে। কিন্তু মানে প্রাইজটা, কারণ আমরা সকলেই ছোটো ছিলাম, এবার আমিও যদি মানে জেদ করতাম এবং টিচার্সরাও যদি এই ব্যাপারটা না বুঝতেন, তাহলে দিয়ে পরে যদি প্রাইজটাকে রিভার্স করা হতো তাহলে আমার বান্ধবীরও প্রচণ্ড মনের মধ্যে কষ্ট হতো, সেটা আমি চাই না। কিন্তু আবার হেরে গেছিলাম, সেটাও মেনে নিতে পারছিলাম না। সেম কেস হয়েছিল যখন মানে স্কুলের পরীক্ষার সময়তে সেম কেস হয়েছিল, ফার্স্ট হতে পারিনি, তখন সেকেন্ড হয়ে গেছিলাম কোনো কারণে। সেই যে সেকেন্ড হয়ে গেছিলাম সেটাতে যে মেয়েটা ফার্স্ট হয়েছিল তার সাথে মানে মনে হচ্ছিলো যেন চুলোচুলি করে দিই আর কি, মানে কেন হলো আর কি। তো যাই হোক, তারপরে একটা হেলদি কম্পিটিশান শুরু হয়েছিল আমাদের মধ্যে এবং তারপরে গিয়ে পরে দুজনের মধ্যে কেউ না কেউ ফার্স্ট হতাম, কেউ না কেউ সেকেন্ড হতাম। ততদিনে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে আস্তে আস্তে আরম্ভ করেছি যে সবসময় সমস্ত ক্ষেত্রে যে আমি ফার্স্ট হব সেরকম কোনো ব্যাপার নয়। তো সেই জিনিসটা আস্তে আস্তে মামুনিও বুঝিয়েছিল, বাপিও বুঝিয়েছিল এবং তারপরে আস্তে আস্তে সেই থেকে আমি অ্যাকসেপ্ট করতে আরম্ভ করেছি যে জীবনের সমস্ত ক্ষেত্রে আমি যে জিতে যাব, আর জেতাটা তো ভীষণ একটা মানে কি বলবো, আমি টার্মটা আমার ঠিক মনে আসছে না, কিন্তু ওটা তো এরকম নয় যে মানে ফার্স্ট হলাম মানেই আমি জিতে গেলাম, ব্যাপারটা সেরকম হয় না কখনোই। যখন প্রত্যেকটা পরিস্থিতিতেই আর কি কখনো কখনো কিন্তু হেরে গিয়েও জিতে যাওয়া যায়, সেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। আর ভালোবাসার ক্ষেত্রে তো অবশ্যই অনেক সময়তেই হেরে গিয়ে পরেও কিন্তু জিতে যাওয়া যায় যে কোনো সম্পর্কে। এটা গৌরগোপাল দাসের যদি কথা শোনা হয় তাহলেও বোঝা যায় যে সম্পর্কের ক্ষেত্রে যদি ইগোটাকে বেশি প্রাধান্য দিই তাহলে দুজনেই হেরে গেলাম। যদি কেউ একজন ইগোটাকে স্যাক্রিফাইস করে পরে সরি বলাটা শিখে নিতে পারি, তাহলে কিন্তু আমরা হেরে গিয়ে পরেও আমাদের ইগোটাকে আমরা প্রাধান্য দিলাম না, সেখানে গিয়ে পরে আমরা কিন্তু সম্পর্কটাকে প্রাধান্য দিলাম এবং সেই কারণে সে আমাদের জয়টা সেখানেই হয়ে গেল। তো এখন আমি হার জিতটাকে সেইভাবে আর ধরি না, এখন আর কনসিডার করি না। হ্যাঁ, কম্পিটিটিভ মনোভাব এখনও রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই এখনও কর্পোরেট ওয়ার্ল্ডেও চলে, হাড্ডাহাড্ডি লড়াই চলে সমস্ত কিছুতে। কিন্তু হ্যাঁ, নিজের এথিক্সকে বিসর্জন দিয়ে পরে যে আমি কোনো কাউকে টপকে যাব, সেই ব্যাপারটা আমার মধ্যে কোনোদিনও কাজ করে না। আমি নিজের হার্ডওয়ার্ক দিয়ে পরে, নিজের ফোকাস, নিজের ডেডিকেশন দিয়ে পরে, নিজের টাইম দিয়ে পরে আমি সেই জায়গাটাকে অ্যাচিভ করার চেষ্টা অবশ্যই করব। কিন্তু তার মানে এই নয় যে কোনো আনএথিক্যাল ওয়েতে আমি কাউকে টপকে গিয়ে পরে যার যার কিনা সেই যোগ্যতাটা রয়েছে তা সত্ত্বেও অন্যভাবে আমি তাকে টপকে গিয়ে পরে তার পজিশনটা নেওয়ার চেষ্টা করবো বা তাকে ডিগ্রেড করার চেষ্টা করবো, সেটা আমার মধ্যে এখন আর নেই। তো হ্যাঁ, হেরে যেতে ভয় পাই। এখন কিছুটা হলেও মানে ব্যাপারটা থেকে গেছে রেশটা, হেরে গেলে পরে খারাপ লাগে, কিন্তু এখন হ্যান্ডেল করতে পারি, মানে উদ্ভ্রান্তের মতো চোখের জল ফেলি না আর কি। আর দ্বিতীয় হচ্ছে, কোনো প্রতিবেশী রোজই কিছু না কিছু চাইতে আসে, সেক্ষেত্রে কী করবে? দেবো, বাড়িতে যদি থাকে তাহলে দেবো। হ্যাঁ, একটা সময় বিরক্তি আসে, কারণ প্রত্যেক দিন যদি একটা মানুষ চাইতে আসে বাড়িতে তাহলে খারাপ লাগে, বিরক্ত বিরক্তি আসে, খারাপ লাগার থেকেও বেশি বিরক্তি আসে যে জিনিসটা যখন আছে তার কাছে, বা জিনিসটা এখনকার দিনে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আগেকার দিনের মতো তো সিচুয়েশন নেই, এখন চাইলে পরে দশ মিনিটের মধ্যেও বাড়িতে কোনো একটা জিনিস ডেলিভারি হয়ে যেতে পারে। তা সত্ত্বেও যদি কেউ চাইতে আসে তখন একটা বিরক্তি অবশ্যই কাজ করে, কিন্তু তার মানে এটা নয় যে আমি একদম আউটরাইট তাকে না বলে দেবো যে না আমার কাছে নেই বা কিছু। কারণ ছোটোবেলা থেকে সেই শিক্ষাটা পাইনি। আমি মামুনিকে দেখেছি যে যখনই কেউ বাড়িতে এসে কোনো কিছু চাইতে এসছে, প্রতিবেশীদের যেরকম হতো আর কি, তখন মামুনিকে দেখেছি যে আমাদের বাড়িতে যদি সেই জিনিসটা বাড়ন্তও হয় তাহলেও কিন্তু সেইটুকুতেই দিয়ে তাকে দিয়ে দিত। মানে আমাদের ব্যাপারটা আমরা তারপরে হ্যাঁ মানে হ্যান্ডেল করে নেবো, আমরা বাজার থেকে কিনে আনবো বা কিছু, কিন্তু তাকে কিন্তু সেই সময় কিন্তু মামুনি দিয়ে দিত। তো সেই আদর্শেই মানুষ হয়েছে যখন, তখন হ্যাঁ, যখন যদি কেউ কোনো কিছু চায় আমার কাছ থেকে, যেটা এখন আমাকে ফেস করতে হয়, প্রত্যেক দিন আমার কাছ থেকে চাওয়া হয়, সেটা হচ্ছে যে জোয়ান। অফিসে আমি কাঁচা জোয়ান আমার কাছে রাখি, আর লাঞ্চের পরে প্রত্যেক দিন কেউ না কেউ এসে পরে আমার কাছ থেকে কিন্তু জোয়ান নিয়ে যায়। তো তাদেরকে না করতে পারি না এবং রিপিটেটিভ ওয়েতেই চাইতে থাকে, আমি কিন্তু তাদেরকে না করি না, আমি তাদেরকে দিয়ে দিই। যখন আমার কাছে রয়েছে তখন আমি দিই, যেদিন থাকে না সেদিন বলি যে নেই আমার কাছে আজকে, না হলে কিন্তু আমি দিই। বা ওষুধের ক্ষেত্রে অফিসে অনেক সময় অনেক ওষুধ অ্যাভেলেবেল থাকে না, সেই সময় যদি কেউ চায় বা কোনো প্রবলেমে পড়ে তাহলে তাকে তো না করা যায় না, তখন তাকে দিতে হয়। হ্যাঁ, রিপিটেটিভ ব্যাপারটা যেরকম জোয়ানের ব্যাপারটা মাঝে মধ্যে ভীষণ বিরক্ত লাগে, কিন্তু তা সত্ত্বেও মুখের ওপর না করতে পারি না, চেষ্টা করলেও না করতে পারি না। এক একদিন ভীষণ বিরক্ত হয়ে যাই, ভাবি যে বলে দেবো যে না নেই আমার কাছে, কিন্তু তবুও আমি না করতে পারি না আর কি। যাই হোক, তো ইন্দিরাদি দুটো টপিকই ডিসকাস করলাম। হ্যাঁ, হারজিত জীবনের একটা অঙ্গ অবশ্যই। মানুষ সবসময় যে জিতবে এরকম নয়, আপেক্ষিক টার্মটা, হার জিত ব্যাপারটা আপেক্ষিক। আমার কাছে যেটা জেতা মনে হচ্ছে সেটা অন্য কারোর কাছে হারও মনে হতে পারে। আমার কাছে যেটা হার বলে মনে হচ্ছে সেটা আলটিমেটলি হয়তো আমার কাছে একটা শিক্ষার জন্য আমি হেরেছি, কোনো একটা শিক্ষা আমার দরকার ছিল বলে আমি হেরেছি। আলটিমেটলি আমার কাছে কিন্তু সেটা জয়, সেটা আমি আইডেন্টিফাই করতে পারছি না যে ওটা আমি জিতেছি আসলে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটুকুই ডিসকাস করলাম, এর বেশি আর কিছু বললাম না। আর ইন্দিরাদি শুনে বলবে যে ঠিকঠাক বললাম কি না। আর হ্যাঁ, খুব ভালো ভালো টপিকস দিচ্ছ, সত্যি ভাবতে হয় টপিকসগুলোর ওপরে, আর রিলেট করা যায় ভীষণ ভীষণ ভালো লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। ধন্যবাদ।